গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। আরেকটা নতুন সকালে তোমাদের স্বাগত। Welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখাই কি কি খাচ্ছি। একা থাকার ফায়দা তুলছি, কারণ এই ব্লগগুলো তো দীপঙ্করও দেখতে পাবে, পরে এসে বকুনি খাবো। এই আনহেলদি খাবারগুলো সকালবেলা মুড়ি বাদাম কেউ খায়? যাই হোক, আজকে একা থাকার ফায়দা। এ দেখো বাদাম ভাজা, লঙ্কা কুচিয়ে মুড়িটাকে একটু গরম করে নিচ্ছি। আর এখানে হচ্ছে দুধ ছিল, একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, একদম ঘোরতর অম্বলের জিনিস। যতক্ষণ চাটা ফুটছে ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখাই। আজকে মাসিকে দিয়ে এই সোফাটাকে এদিকে ঘোরালাম, কেমন লাগছে তোমরা জানিও। পেছনে প্রচুর ঝুল হয়েছিল, তাই জন্য মাসিকে বললাম মাসি এটা একটু মুছে দাও, আমি আর মাসি মিলে সরিয়ে দিলাম, ভীষণ ভারী তো। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, জানো সেদিন এই বড় মা আমার ঠাকুরের ওখানেই থাকে, হঠাৎ আমার মাসি কাজ করতে করতে বেরিয়ে এসছে, কোনো কারণে লেগে গেছে কিনা জানি না, ফটোটা ওপর থেকে নিচে পড়ে গেল। আবার এখানে নিয়ে চলে এলাম, জানি না কেন মন হচ্ছিল যে গোপালের ওখানে পাশে রেখেছি, কোনো কারণে কিছু অসন্তোষ হচ্ছে গোপাল হয়তো, তাই এখানে আবার নিয়ে চলে এলাম নৈহাটির বড় মাকে। চলে আসি ঘরে। দেখো বিছনাপত্র মোটামুটি পরিষ্কারই করে রেখেছি। যা এখানে একটা আলো থাকে তো, এই আলোটা নেভাতেই ভুলে গেছি। ভালো লাগছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না বন্ধুরা, সত্যি। সারা বাড়িতে এই বড় ফ্ল্যাটটাতে একা একা, এখন ঘড়িতে 11টা, এখনও ব্রেকফাস্ট করিনি। চা নিয়ে এবার ও ঘরে যাচ্ছি। দেখো আমার চা হয়ে গেছে। এখানে অলরেডি আমি জলসা মুভিজে একটা সিনেমা চালিয়েছি। এই দেখো মুড়ি বাদাম নিয়ে চলে এসেছি। চলো ব্রেকফাস্টটা ফটাফট সেরে নিই। ব্রেকফাস্ট শেষ হয়ে গেছে, এবার চলো একটু গাছগুলোকে জল দেওয়ার পালা। দেখি জল দিতে হবে কিনা। না, জল আছে, কাল রাত্রিরে দিয়েছিলাম। এটাও একটুখানি বেড়েছে দেখছি, বাইরে দিলে বলেছিল এটা ইনডোর, যাই হোক এটাকেও বাইরে দিয়েছি, ভেতরে থাকলে কেমন হয়ে যাচ্ছে দেখছি। না, এখন জল দিতে হবে না, সবই ভিজে আছে, কাল রাত্রিরে দিয়েছি। চলো।
এবার আমি বার করে রেখেছি কলমি শাক। কালকে বাজারে দেখতে পেয়ে একসাথে দুয়াটি নিয়ে চলে এলাম। এই কলমি শাক তো সচরাচর পাওয়া যায় না, খুবই কম আমাদের এখানে। যাই হোক, চলো আজকে কলমি শাক কেটে ফেলি। এবার এতটাই ভর্তি হয়ে গেছে তাই বার করে ফেললাম। এই যে ছোট্ট একটা বাঁধাকপি ছিল, এটা কেটে রেখে দিই। আর এইখানে হচ্ছে ছোলা কলা বের করা, এটা দিয়ে আজকে স্যালাড খাবো শশার সাথে। এই একটা মন মন করে স্টার্ট করছি। বাইরেটা জাস্ট রোদ্দুরে ফেটে যাচ্ছে। যা দেখাই তোমাদের, কিছুটা কলমি শাক অল্প একটু, আর রসুন কেটে রাখলাম, এটা আজকে আমি ভাজি করব। আমার তো একা ভালো লাগছে না কোনো রান্না বান্না করতে, কি জানি। আর এই বাদবাকি কলমি শাকটা এতে কেটে রাখলাম, স্যালাড কেটেছি, আর বাঁধাকপিটা সব কেটে তো গুছিয়ে রাখলাম। জানি না কতটা কি করব, একটু মন ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু জল টল খেয়ে থেকে গেলেই হয়। আমি যখন একা থাকি, দীপঙ্কর যখন সেমিনার টেমিনারে বাইরে যায়, তখন আমি খুবই অল্পের ওপর দিয়ে খাই, সেরকম কিছু খাই না। তা দীপঙ্কর সেটা জানে, ওখান থেকেও ভিডিও কল করছে আমাকে যে খাচ্ছ তো। তোমাদের সাথে কথা বলছি, ফোনের আওয়াজ তো পেলে ওখান থেকে দীপঙ্কর ঠিক মনে করে, সত্যি এইগুলো রিয়েলি ভাগ্যের কথা, অত দূরে চলে গেছে, কোথায় আমার থেকে ইউরোপে আছে এখন, ফোন করে বলছে খেয়েছো ব্রেকফাস্ট, কি খেলে? আমি বললাম দেখো ব্লগে দেখো, তারপর বাড়িতে এসে আমাকে দেবে বেশ করে। যাই হোক, এই করে একটুখানি বিশ্রাম নিই, তারপর আবার কাজে লেগে পড়বো। তোমাদের সামনে আবার কি কি করছি নিয়ে চলে আসবো বন্ধুরা, বেশি বেশি করে দেখো, অল্প দেখে স্কিপ করে দিও না। কাবেরী জীবন কথাকে তোমাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, সেটা তোমাদেরই দায়িত্ব। হ্যাঁ, কিছু ভাল লাগছে না, হাতে অনেক সময়, রান্না বান্না তো করবোই না, মোটামুটি যা করে চালিয়ে দেবো। তাই জন্য ভাবলাম অনেক দিন ধরে একটু মুখের চর্চা হয়নি, যেটা আমি মাখি সাধারণত ছোটোবেলা থেকে, তবে রেগুলার তো হয় না এখন, আগে হতো। তাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজ ভাবলাম ক্যামেরা অন করেই করি। এর ভেতর তোমরা দেখতে পাচ্ছ 1 চামচ দই আর 1 চামচ বেসন নিয়েছি আমি, আর সঙ্গে রেখেছি মধু। যার স্কিনে মধু না হয়, মানে অসুবিধে হয় দিলে, তারা কিন্তু একটু এ দিতে পারো, রোজ ওয়াটার যেটা বলে আর কি। এই দেখো 1 চামচ নিয়েছি আমি, এর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে এটাকে একদম স্মুথ করে মিশিয়ে নেব।
এই দেখো, এই পেস্টটা আমি বানিয়ে নিই, নিয়ে আমি স্কিনে এটাকে অ্যাপ্লাই করি। কারণ বেশি ফেসিয়াল আমি করি না, করি না বললে হবে না, মানে 2 বছরে একবার হয়তো করি, কিন্তু বাড়িতে এইটা দিয়েই কাজ চালিয়ে দিই। চলো অ্যাপ্লাই করে তোমাদের সামনে দেখাচ্ছি। হ্যাঁ, তার আগে আমি একটা এইরকম ক্যাপ পরে নিচ্ছি, হ্যাঁ, মাথার ভেতর। এটা আমি মুখে আধ ঘন্টা রেখে দেবো। দাঁড়াও, যত তুমি এর সাথে ভালো করে মিক্সড করবে ততই ভালো হবে। এইটা দিয়ে আমি অ্যাপ্লাই করব। দেখো, এইভাবে অ্যাপ্লাই করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। এইভাবে আমি পুরো ফেসের মধ্যে, মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। অবশ্যই গলাটা তোমরা ছাড়বে না, আর যেটুকু রয়েছে এটা আমি রেখে দিচ্ছি, এটা ফ্রিজে কালকে অ্যাপ্লাই করে নেব। কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারণ হয় না। হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবি কিন্তু হয় না, আজকে যেহেতু অনেক সময় আছে। আর এইগুলো সাধারণ টুকটাক অ্যাপ্লাই করি আর কি স্কিনে, কারণ যতই আমরা বিউটি পার্লারে যাই বলো না, যত ভালোই প্রোডাক্ট হোক, কিন্তু সবগুলোই একটা কেমিক্যাল এফেক্ট থাকে। সেই জন্য যতটা চেষ্টা করি কম বিউটি পার্লারে যাওয়ার, নিজে যেটুকু ঘরোয়া পদ্ধতিতে করতে পারি। চলো আধ ঘন্টা পর ফিরে আসছি। মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে, দেখো আর একটু বাকি, পুরোটা শুকিয়ে দেবে না, তাহলে স্কিনে টান পড়ে। তো চলো এবার মুখটাকে আমি ক্লিন করে আসছি। মুখটা ভালো করে ধুয়ে এসে টাওয়েলটা একটু ভিজিয়ে নিলাম। আবার বলছি ঘরোয়া পদ্ধতিতে, দেখো কোথায় ভালো করে তোমরা মুছে নেবে। তবে কিরম বাবুর্চির মতো লাগছে না আমায়। তবে এই যে টাওয়েলটা দিয়ে মুছছো, খুব আলগা আলগা করে মুছবে, খুব চেপে চেপে মুছবে না।
দেখো ভালো করে আমি ক্লিন করে নিলাম। দেখো মুখটা কি ফ্রেশ লাগছে। হয় না গো, রোজ করতে পারি না, অনেক কিছু জানি, কিন্তু আর বেশি কাজের পর এনার্জি হয় না নিজেকে সুন্দর করে রেডি করার। দেখো, দেখছো ঘরোয়া পদ্ধতিতে মুখটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কি অ্যাপ্লাই করব তোমাদের দেখাচ্ছি। সবই তোমাদের কাছে আছে, শুধু পরপর তোমরা অ্যাপ্লাই করে যাবে, দেখবে অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা অ্যাপ্লাই করো, খুব ভালো থাকবে। চলো দেখাচ্ছি কি করছি এরপর। তোমরা দেখতে পাচ্ছ মুখটা কি ক্লিন হয়ে গেছে একদম স্কিনটা। এরপর এইটা তোমার সবার ঘরে থাকে কম বেশি, এই যে গুলাবড়ি, এইটা ফ্রিজের মধ্যে রাখা ছিল আমার, নিয়ে হাতের ভেতর দিয়ে জাস্ট মুখটার ভেতর চাপবে না, জাস্ট অ্যাপ্লাই করে নেবে। যত ঠান্ডা এটা হবে তত বেশি আরাম হবে। দেখো দেখো স্কিনটা তোমরা শুধু দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো চলো এই পর্যন্তই, আবার আসছি একটু পরে তোমাদের সাথে কথা বলবো বলে। বিরক্ত হয়ে যাচ্ছ না, বিরক্ত হও না বন্ধুরা, একটু দেখো আমার ব্লগগুলো। চলো আমার এবার লাঞ্চটা শেয়ার করি। ঘড়িতে বাজে 2:45। এই দেখো পমফ্রেট মাছ 2 পিস, এখানে নিয়েছি স্যালাড, আর এখানে কলমি শাক ভাজা। এই হচ্ছে আমার আজকে ফাঁকিবাজির লাঞ্চ, নো রুটি নো ভাত।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু গড়িয়ে নিলাম, সন্ধে হয়ে এসছে, মানে এখন ঘড়িতে বাজে 6টা আর কি। এই দেখো এই ফ্রকটা আজকে, ফ্রক নয় কুর্তি আর কি, এনেছিলাম ব্ল্যাক বলে পাল্টাতে হবে, একটু টাইট হচ্ছে, এটা ঠিক মানাচ্ছে না। আর এই একটা এমনি কুর্তি পেয়েছি, 30% অফ দিচ্ছিল, তাই জন্য দেখো হাতে এইরকম। একটু স্মার্ট বাজারে ঘুরতে গিয়েই পছন্দ হয়ে গেল এই রংটা। দাঁড়াও ঠিক করে দেখাতেও পারছি না, এমনি সিম্পল, আমি একটু সিম্পল পছন্দ করি, তোমরা জানো। এ দেখো এরকম সুতোর কাজ করা। যাই হোক এইটা ফেরত দিতে হবে, পাট করে নিয়ে একটু হাঁটতে চলে যাই।
ঘড়িতে এখন বাজে 10টা 5। বন্ধুরা দুটো রুটি করে নিয়েছি, তাতে একটু ডিম দিয়ে এগ রোল বানিয়ে খেয়ে নিচ্ছি। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel. Tata, good night.